This is Abroma augustum, এটাকে বলা হয় হচ্ছে উলট কম্বল। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। খুবই চমৎকার ফুলগুলি দেখেন, ডিপ খয়েরি রঙের, জাস্ট লণ্ঠনের মতো নিচের দিকে ঝুলে আছে এবং বাতাসে যখন দুলে দেখতে বেশ চমৎকার লাগে। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমাদের দেশে যত্রতত্র এই উদ্ভিদটিকে দেখা যায়। উলট কম্বল গাছের পাতা, ডাল, মূল, বাকল বিভিন্ন রোগের ঔষধে ব্যবহৃত হয়। গাছের বাকল ও ডাঁটা পানিতে ভিজিয়ে রাখলে আঠালো পিচ্ছিল পদার্থ বের হয়, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। পাতার ডাঁটা প্রস্রাবের জ্বালাপোড়া উপশম করে, আমাশয় রোগের জন্য উপকারী। পাতা ও কাণ্ডের রস গনোরিয়া, ফোড়া, স্ত্রী রোগে বেশ উপকারী। গবাদি পশুর পাতলা পায়খানা, বিলম্ব প্রজনন এবং হাঁস মুরগির বিভিন্ন রকমের চিকিৎসায় উলট কম্বল গাছের পাতা এবং পাতার যে ডাঁটাটা থাকে সেটাকে ব্যবহার করা হয়। তো এটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। যদি কেউ আপনারা ব্যবহার করতে চান, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপর ব্যবহার এবং সেবন করবেন।